গতকালকের ভিডিওতে আপনাদেরকে মাছ দেখিয়েছিলাম, কি কি মাছ কিনেছি বাজার থেকে। আজকে দেখাবো রান্নাটা কি দিয়ে রান্না করেছি বড় মাছটা, আর আজকে দুপুরে কি কি আয়োজন করেছি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে রান্নাটা যেভাবে করব কাঁচা মাছ, সেভাবে বাসায় একদিন রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এভাবে রান্নাটা যদি করেন। তবে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, না হয়তো বুঝবেন না যে আমি কখন কি দিয়েছি। অনেকেই ভিডিও না দেখেই কমেন্ট করে ফেলে, কিন্তু ভিডিওগুলো দেখলে অনেক কিছু শেখার আছে রান্নার ভিডিওতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে পেজটা ফলো দিবেন, কমেন্ট করবেন, তাহলে আমিও আপনাদের ভিডিওতে গিয়ে কমেন্টগুলো করতে পারবো। কমেন্ট না করলে তো আসলে সামনে তো অনেক ভিডিও আসে, সবগুলো তো আর দেখা সম্ভব হয় না। কমেন্ট করার পরে মনে হয় যে ওই ভিডিওতে একটা কমেন্ট করে আসি, ভিডিওটা দেখে আসি। এখানে আমি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিয়েছি। হালকা ভেজে তারপর পানি দিয়েছি। পানি দেওয়ার কারণ হচ্ছে যাতে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। এরপর দিয়েছি পরিমাণ মতো মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি পাঁচ মিনিটের মতো মশলাটা কষিয়েছি। যেহেতু মাছটা কাঁচা রান্না করব, মাছের মধ্যে কোনো ধরনের কাঁচা গন্ধ যাতে না থাকে সেজন্য আমি মশলা কষিয়ে তারপর মাছটা দিয়েছি। মাছটা দিয়েও আরও দশ মিনিট মাছটা মশলার সাথে কষিয়ে তারপর আলুটা দিয়েছি। এটা হচ্ছে দেশি আলু, আপনারা ইচ্ছা করলে সাদা যে দেশি আলুগুলো পাওয়া যায় সেটা দিয়েও রান্না করতে পারেন। এটা হচ্ছে আমাদের অঞ্চলে বলে জাম আলু। এভাবে তরকারিটা কিন্তু শীতকালে আমাদের অঞ্চলে প্রচুর খাওয়া হয়, তবে আমরা সবসময় এই আলুটা কিনি। মুরগির মাংস বা গরুর মাংসর সাথেও কিন্তু এই আলুটা দিলে অনেক ভালো লাগে। এরপর আপনার মাছ আলু ভালো করে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়েছি। ঝোলটা একটু বেশি দিতে হবে, আলুর তরকারি নামানোর পর কিন্তু একদম শুকিয়ে যায়, যাতে শুকিয়ে না যায় সেজন্য পরিমাণে একটু বেশি দিবেন, মানে যে যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আরও দশ পনেরো মিনিটের মতো মাছটা ভালো করে রান্না করে নিয়েছি। এরপর নামানোর আগে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলেছি। আজকে দুপুরে যা যা রান্না করছি সবগুলোই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিচ্ছি। তারপর ছোটো মাছ একটা রান্না করেছি হাতে মেখে করলা ভাজি, আর এটা হচ্ছে ডাল চচ্চড়ি করছি। ডাল চচ্চড়ি এটা আম দিয়ে করব। আমার বাসায় বাচ্চারা আবার অনেক পছন্দ করে আম ডাল বা জলপাই দিয়ে আম, যে কোনো ডালের সাথে কিন্তু আমার একটু টক জাতীয় জিনিস দিতে হয়, তাহলে বাচ্চারা ডালটা খেতে বেশি পছন্দ করে। আর গরমের দিনে আম ডাল, জলপাই দিয়ে ডাল, এগুলো কিন্তু অন্যরকম মজা। আমাদের বাসায় যেহেতু টকটা একটু বেশি পছন্দ করা হয় সেজন্য আমি টক দেওয়ার চেষ্টা করি। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে দুপুরের আয়োজন, এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। এখন দুপুরে।